একটা মাত্র স্ক্রুড্রাইভার হলেই ঘরের রান্না কমপ্লিট। বন্ধুরা, চশমার বাস্কে প্যাড রাখলে কি হয় তা কি জানেন? হ্যাঁ, কলার মধ্যে লেবুর রস দিলে কি হয় তা জানা আছে? শার্টের দাগ তোলার জন্য শুধুমাত্র কলগেট হলেই যথেষ্ট। হাত পুড়ে গেলে ফোসকার থেকে বাঁচার জন্য হোম রেমেডি এমন একটা বানিয়ে দেখাবো, আপনারা কিন্তু চমকে যাবেনই যাবেন। এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার Tips নিয়ে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এইক্ষণ গরমের সময় কলাটা খুব খাই। আর কলার একটা রোগ আছে কি জানো তো, কলা আনার পরে কিছুদিন দু তিন দিন থাকলে কলার এই মাথার থেকে ভাঙতে শুরু করে আর কলাগুলো কালো হয়ে যায়। তো কলা কিভাবে সংরক্ষণ করবেন সেটাই কিন্তু আজকে আমি দেখাবো। কলার যে ফানাটা থাকে, দেখো এই মুখের এখানটায় আমি একটু লেবু লাগিয়ে নেবো। লেবু লাগার পরে যে ক্যারি ব্যাগে করে কলা নিয়ে এসেছিলাম সেই ক্যারি ব্যাগটাই ভিতর দিয়ে ঢুকিয়ে এইভাবে হ্যাঙ্গিং করে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখবো বন্ধুরা। এইভাবে ঝুলিয়ে রাখলে কলা, তাহলে কিন্তু কলা ঝরে পড়ে না।
অনেক দিন ভালো থাকে।
আর কলা এরপর বন্ধুরা চলে এলাম অনেকগুলো আঙুর নিয়ে।
এরপর
আঙুর কিন্তু আমরা সংরক্ষণ করতে অনেকেই জানি না। আঙুর কিন্তু অনেক দিন ধরে রেখে খাওয়ার নতুন পদ্ধতি তোমাদেরকে দেখাবো। সবার প্রথম আঙুর যখনই আসে বন্ধুরা, আমরা কিন্তু এই টিপসটা ফলো করব। সবার প্রথম আঙুরগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়ানোর পরে একটা এয়ার টাইট কন্টেনার নেব, যেই কন্টেনার থেকে একটু হাওয়া পাস হবে না। এবার আঙুরগুলোকে সবগুলো ছাড়ানোর পর একটা একটা করে বেছে ছাড়াবে, যেন একটাও পচা আঙুর না থাকে বা কালো হয়ে যাওয়া আঙুর না থাকে। সব কিন্তু ফ্রেশ থাকতে হবে বন্ধুরা। একটা পচা থাকলেই কিন্তু সব আঙুরগুলো পচে যাওয়ার চান্স থাকবে। এরপরে পরিষ্কার করে ছাড়িয়ে এয়ার টাইট কন্টেনার করে ফ্রিজে রেখে দিন। দশ দিন পনেরো দিনেও আঙুর কিচ্ছু হবে না। এরপরে চলে এলাম বন্ধুরা, হঠাৎ করে রান্না করতে করতে যদি হাতে পোড়া লাগে বা ছ্যাঁকা লাগে তখন কি করবেন ফোসকার থেকে বাঁচার জন্য। এই টিপসটা কিন্তু আমাকে আরবি ফ্যামিলি থেকে বৈশালী বলেছিলে যে কি করার উপায় আমাকে জানিও। তো আজকে তোমাকে ফাইনালি শেয়ার করলাম যে কি কীভাবে এই পোড়া জায়গায় ফোসকা যাতে না পড়ে সেই উপায়টা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এবার দেখো, কলগেট নেবে আর সামান্য একটু অ্যালোভেরা জেল নেবে, সঙ্গে সঙ্গে করবে। অনেকে কলগেট দাও শুধু, কিন্তু কলগেটের সাথে অ্যালোভেরা জেল দেওয়ার কারণটা হলো কলগেটটা হলো ঠান্ডা করে পোড়া জায়গা, আর অ্যালোভেরা জেলটা ফোসকার থেকে কিন্তু বাঁচাবে। এই দুটো জিনিস রাখার পরে যতক্ষণ না পর্যন্ত এটা না শুকায়, হালকা হালকা ভেজা থাকতেই কিন্তু তুলতে হবে বন্ধুরা। একদম শুকিয়ে গেলে তখন কিন্তু স্কিনে টান ধরবে। হালকা হালকা যখন দেখবে শক্ত হয়ে গেছে, মানে ঠান্ডা ভাবটা কেটে গেছে, তখন একটা বেবি ওয়াইপস দিয়ে আস্তে করে পুছে দেবে বন্ধুরা। তারপরেও যদি মনে করো যে না এখনও জ্বলছে বা ফোসকা পড়ার ভয় আছে, যতক্ষণ জ্বলবে ততক্ষণই কিন্তু ফোসকা পড়ার ভয় থাকে। জ্বলা কমে গেলে ফোসকা পড়ার ভয়টা কিন্তু কমে যায়। যখন দেখবে এরকম অবস্থায় তখন কিন্তু তোমরা এই কাজটা করবে। মোছার সাথে সাথেই দেখো তোমরা দেখতে পাচ্ছ লাল ভাবটা কিন্তু একদম নেই, কিন্তু কালচিটে ভাবটা আছে, যেটা একটু বেশি পুড়ে গেছিলো সেই কালচিটে ভাবটা আছে, লাল ভাবটা নেই। কিন্তু পোড়া জায়গাটা একদম ফ্রেশ আছে, কোনো ফোসকা পড়েনি। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু সর্বদা এই কাজটা করে থাকি। ফোসকা পড়েনি কিন্তু কালচিটে ভাবটা আছে, ওটা আস্তে আস্তে কমে যাবে। বারবার এক দুবার লাগালে এই রেমেডিটা এটা কিন্তু কমে যাবে বন্ধুরা। তো যাই হোক, এরপরের টিপসে তোমাদের সাথে শেয়ার করব চশমার বাস্কের মধ্যে কিভাবে আমরা দরকারি কাজ করতে পারি। এই চশমার বাস্কগুলো কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি, কিন্তু বন্ধুরা এই চশমার বাস্ক অনেকটা দামি গো, হ্যাঁ অনেকটা দামি। আমরা যখন কোথাও ঘুরতে যাই হট করে দরকারি জিনিসগুলো কিন্তু আমরা পাই না খুঁজে। যেমন ধরো ব্যথার একটা মলম, একটা দেশলাই, একটা ভিক্স, একটা নেল কাটার, একটা সুই, এরকম টুকিটাকি জিনিস, একটা সুতো বা একটা সেফটি পিন, এরকম টুকিটাকি জিনিস যেটা আমরা ঘুরতে যাওয়ার সময় ব্যাগে রাখার জায়গা পাই না। কখনো একটা প্লাস্টিকে রেখে দিই বা কিছু করি, মনে থাকে না। তো আমরা যখন ঘুরতে যাব এরকম পুরনো চশমার বাস্কের মধ্যে কিন্তু এগুলো সংরক্ষণ করে আমরা নিয়ে যেতে পারি। তোমরা কিন্তু এগুলোর মধ্যে ওষুধও নিয়ে যেতে পারো, ফার্স্ট এড বক্সের কাজ করবে। ছোট্ট জিনিস, ছোট জায়গা, এতে কিন্তু তোমাদের জায়গাও সেভ হবে আর অনেকটা কম হবে। এবার দেখো বন্ধুরা, স্কুল থেকে বাচ্চারা আসার সময় এরকম শার্টের মধ্যে কিন্তু পেনের দাগ সর্বদা লাগিয়ে থাকে। তো আমার বাবুর শার্টে দাগ ছিল না, তো আমি দাগ করে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে শার্টের মধ্যে কালির দাগ উঠাবে। হ্যাঁ বন্ধুরা, কিভাবে শার্টের মধ্যে কালির দাগ উঠাবে। দেখো, পেন দিয়ে কালির দাগ ওঠানোর একটা সুন্দর, একদম সুন্দর টিপস তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু ঘরোয়া টিপস। সর্বপ্রথম শার্টটাকে যখন কালি লাগিয়ে নিয়ে আসবে, তোমরা কিন্তু সার্ফে ডুবোবে না, মানে ধোবে না, শুকনো থাকা অবস্থাতেই ওই কালির জায়গাটায় কলগেট লাগাবে বন্ধুরা। হ্যাঁ, কলগেট। কলগেট লাগানোর পরে সামান্য বেকিং সোডা দেবে। বেকিং সোডা আর কলগেটটাকে ভালো করে মিশিয়ে একটা লেবুর একটা সাইড নিয়ে নেবে। লেবু দিয়ে ওই বেকিং সোডা আর কলগেটটাকে ভালো করে একটু র্যাপ করে তারপরে ভিনিগার দেবে বন্ধুরা। হ্যাঁ, এক চামচ মতন ভিনিগার দেবে। ভেবো না এখনই চলে গেলে আমার জামার দাগটা উঠে যাবে, না বন্ধুরা, দাঁড়াও, ওয়েট করো, দেখাচ্ছি তোমাদের কিভাবে যাবে। এবার দেখো বন্ধুরা, বেকিং সোডাটা একটুখানি খড়খড়ে হয়। এই খড়খড়ে বেকিং সোডাটা দিয়ে কিন্তু ভালো করে লেবু দিয়ে ঘষতে হবে। ঘষলেই কিন্তু দেখো বন্ধুরা ম্যাজিকের মতন উঠে যাবে। দেখো কত সুন্দরভাবে আমি দাগ তুলেছি, দেখো তোমরাই দেখো, আমি কিন্তু লাইভ তোমাদের সামনে করে দেখিয়েছি, একটাও দাগ নেই বন্ধুরা। এবার শার্টটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপরেই কিন্তু শার্টটা দাগমুক্ত হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, চলে এসেছি মেয়েদের একটা দরকারি জিনিস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা মেয়েরা অনেক সময় অনেক জায়গায় লজ্জিত হয়ে যাই। কী কারণে? ধরো কোনো মলে গেছি বা কোনো জায়গায় ঘুরতে গেছি, প্যাডটা কিন্তু আমরা সবসময় ব্যাগের মধ্যে নিয়ে যাই এইভাবে। তো এইভাবে বার করতে গেলে অনেকে কি করে, প্লাস্টিকে, মানে কালো প্লাস্টিক কিংবা পেপারের মধ্যে মুড়ে নিয়ে যায়, কিন্তু তবুও কিন্তু ছেলেরা বা অন্য লোকেরা বুঝতে পারে এটার মধ্যে প্যাড আছে, বাথরুমে নিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমাদের সাথে আজকে যে টিপসটা শেয়ার করবো সেটা দেখার পরে তোমরা কিন্তু আমাকে ধন্যবাদ না দিয়ে যেতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, ধন্যবাদ দিতেই হবে। এরপরে দেখো এই প্যাডটাকে, এই যে চেনালা যে চশমার বাস্কটা আছে বন্ধুরা, এটার মধ্যে আমরা দু তিনটে করে প্যাড ভরে নেব। বিশেষ করে যারা নতুন বাচ্চা মেয়ে তারা কিন্তু লজ্জায় পড়ে যায়, তাদের জন্যই আমি বলছি এরকম চশমার বাস্ক ফেলে না দিয়ে তিন চারটে করে প্যাড এর মধ্যে ভরে যদি তোমরা হাতে করে বাথরুমে যাও, কেউ বুঝতেই পারবে না যে তুমি প্যাড নিয়ে যাচ্ছ, ভাববে এটার মধ্যে চশমা আছে। কেউ কি বুঝতে পারবে যে বলো এটার মধ্যে প্যাড আছে? তোমরা কিন্তু ব্যাগের মধ্যে এই চশমার ভরে, মানে চশমার বাস্কে প্যাড ভরে রেখে দিলেও স্কুলে লজ্জায় পড়বে না, স্কুলে কিন্তু তোমাদের সবার সামনে মান সম্মান হানি হবে না। তো এইভাবে কিন্তু বন্ধুরা তোমরা করতে পারো, আমি কিন্তু সর্বদা এইভাবেই করে থাকি। আমার তো মেয়ে সন্তান নেই, দুটোই ছেলে সন্তান। যাদের বাড়িতে মেয়ে সন্তান আছে তারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। স্কুলে গেলে বাচ্চারা কিন্তু এইভাবে যেন প্যাডস নিয়ে যায়, তাহলে কিন্তু সবার সামনে ওদের লজ্জিত হতে হবে না।
একটা মাত্র স্ক্রুড্রাইভার হলেই রান্না হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একটা মাত্র স্ক্রুড্রাইভার হলেই কিন্তু রান্না হয়ে যাবে। গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেলে একদম ভয় পাবে না। ঘরে যদি একটা স্ক্রুড্রাইভার থাকে তাহলে কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে, রান্নার জন্য চিন্তা করতে হবে না।
এবার দেখো বন্ধুরা, চলে এলাম গ্যাস সিলিন্ডার নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গ্যাস সিলিন্ডার নিয়ে। এই সিলিন্ডার খুলতে কিন্তু ভীষণ হ্যাপা মনে হয়, আমি তো একদম হ্যাপাই মনে করি, আর আমার দ্বারা এটা খোলাও হয় না। তো আমি কিন্তু অনেক দিন ধরে তোমাদের জন্য এই ভিডিওটা রেডি করে রেখেছিলাম, এডিটিংয়ের অভাবে আমি কিন্তু করতে পারিনি। একটা স্ক্রুড্রাইভার এই আংটাটার মধ্যে ফাঁসিয়ে দিলেই কিন্তু গ্যাস খুলে যায়। দেখো বন্ধুরা আমি কিভাবে করলাম, মানে আমি করিনি, তোমাদের দাদা করলো কিভাবে। আমি কিন্তু তোমাদের দাদাকে দিয়েই সবসময় এই সিলিন্ডার খুলিয়ে থাকি। দেখো বন্ধুরা, স্ক্রুড্রাইভারটাকে হালকা করে এর মধ্যে ফাঁসাচ্ছে, আমি কিন্তু বারবার তোমাদের দেখাচ্ছি কিভাবে খুলছে। এই যে একটা আংটা মতন থাকে দেখো, তারের মতন, এই স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে একটু টান দিলেই কিন্তু তারটা ছুটে যায়, আর তার ছুটে গেলেই চপ করে বেরিয়ে যায়। কিন্তু তাও কি বন্ধুরা আমার আলস লাগে, আমি তাও করি না, তোমাদের দাদাকে দিয়েই করাই। কিন্তু এবার ভালো করে দেখে নিয়েছি কিভাবে করে খুলতে হয়। এবার কিন্তু আর তোমাদের দাদার অপেক্ষা আমার করতে হবে না, আমি নিজেরটা নিজেই করে নেবো। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। এর পরের ভিডিওতে আরশোলা তাড়ানোর উপায় আসছে। আল্লাহ হাফিজ।